এটুকু তোমার হবে? এটা খেয়ে দেখো তো, খেয়ে কেমন টেস্ট। চা পাতাগুলোকে। আহ, উফ, কি রিচনেস না, সেই দারুণ, এক্সেলেন্ট টি। আমার এটা তো পছন্দের। পরোটাটা ওখানে আছে, খাবা না পরোটাটা?
পরোটা, ইয়েস। ওকে।
রান্নাঘরে। আমাকে একটা বিস্কিট দিও তো। পারফেক্ট, দারুণ চা। তারপর তুমি খুব সুন্দর চা বানিয়েছো, দারুণ দারুণ। শক্ত হয়েছে না পরোটাটা? উপরে ছিল যে, কোথায় ছিল বলো তো? সসপ্যানের, ফ্রাইং প্যানের উপরে তোমার খুন্তির মধ্যে রেখে দিয়েছিলাম যেন শক্ত হয়ে যায়। পরোটা হোক, রুটি হোক, কোনো কিছুই বানানোর পর যদি ওই যেটার মধ্যে বানাচ্ছ তার মধ্যে রেখে দাও না, মানে ও যতটুকু সময় তার থেকে যদি বেশি লাগে, একদম পুরো শক্ত কটকটা হয়ে যায়, নষ্ট হয়ে যায় জিনিসটা। 8টা বাজে। কি সুন্দর সানটা আসে না?
হুম।
রোদটা সুন্দর আসে, ভালো লাগে।
মারবে ডইবা।
হুম।